আজ সাতই মার্চ রোজ শুক্রবার দুই হাজার পঁচিশ মানবতার সেবা ফাউন্ডেশন পবিত্র রমজান উপলক্ষে গরিব ও অসহায়দের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করেন। উক্ত ইফতার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ আব্দুল মালেক, সভাপতি মানবতা ফাউন্ডেশন। আরও উপস্থিত ছিলেন সুকান্ত কুমার বিশ্বাস, সম্পাদক মানবতা ফাউন্ডেশন।
গল্পে গল্পে আমি আমাদের সভাপতি
এবারে বাহাত্তরটি পরিবারের মাঝে ইফতার সামগ্রী তুলে দেন মানবতা ফাউন্ডেশন। এ বিষয়ে মানবতা ফাউন্ডেশনের সভাপতি মোহাম্মদ আব্দুল মালেক বলেন,
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আব্দুল মালেক, সভাপতি মানবতা ফাউন্ডেশন। আমরা আমাদের মানবতা ফাউন্ডেশনের উদ্যোগে পবিত্র মাহে রমজানের উপলক্ষে আত্মমানবতার সেবায় মানবতা ইফতার সামগ্রী বিতরণ কর্মসূচি হাতে নিয়েছি। সেই উপলক্ষে আজকে অসহায় দরিদ্রদের মাঝে কিছু ইফতার প্যাকেজ বিতরণ করার ইচ্ছা করেছি, ইনশাল্লাহ উদ্যোগ নিয়েছি। সবাই উপস্থিত হয়েছে এবং আমাদের প্যাকেজিংয়ের কাজও শেষ, শুধু এখন বিতরণ করার বাকি আছে। সবাই দোয়া করবেন যেন আমি ভবিষ্যতেও এভাবে হতদরিদ্রদের পাশে দাঁড়াতে পারি এবং তাদেরকে সহযোগিতা করতে পারি। আর এর ভিডিও করার মানে এটাই না, আপনার ভেবে আপনারা ভাবেন না যে আমি মানুষকে দেখানোর জন্য ভিডিওটা করতেছি, এই জন্যে ভিডিওটা করতেছি যাতে যাতে আমার দেখা দেখি আরও আমার থেকেও যারা বিত্তশালী আছেন, আশা করি সবাই তারা আরও এরকম উদ্যোগ যাতে নিতে পারেন।
উদ্দেশ্য আত্মপ্রচার নয়, আরো মানুষেরা উদ্বুদ্ধ হয়, বিত্তবান যারা আছে এ ধরনের উদ্যোগ যাতে
আমার দেখা দেখি আমি একটা ছোট মানুষ হিসাবে যেটা উদ্যোগ নিয়েছি ছোট্ট পরিসরে, আপনারাও যাতে এইভাবে উদ্যোগ নিতে পারেন, এই জন্য মূলত ভিডিওটা করা। এই জন্য আপনাদের সহযোগিতা চাই। আর আপনারা যারা আমার মতো করতে চান, এই আমার কাছে যোগাযোগ করলে আমি আপনাদের সহযোগিতা করতে পারবো যে কিভাবে করলে কিভাবে ভালো হয়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসলে এই মানবতা ফাউন্ডেশন একটা অরাজনৈতিক, সম্পূর্ণ অরাজনৈতিক প্রতিষ্ঠান। একদিন দুই হাজার বাইশ সালে গল্পে গল্পে আমি আমাদের সভাপতি জনাব আব্দুল মালেক সাহেবের সাথে যখন কথা বলার সময় মানে গল্পে গল্পে কথাটা ওঠে যে দরিদ্রদের মাঝে কিছু করা যায় কিনা। মূলত সেই উদ্দেশ্য থেকেই আমাদের সভাপতি সাহেব মানে সাথে সাথে এ বিষয়ে তার সহমত প্রকাশ করলো এবং এবং এটা মুহূর্তের মধ্যেই এই কাজটা হয়ে গেল। এবং আমরা প্রথম ধাপে গত দুই হাজার বাইশ সালের শীতে আমরা সদস্যদের মাঝে মাঝে দুস্থ বৃদ্ধদের মাঝে, যারা একদম বৃদ্ধ, চলাচল করতে পারে না, অক্ষম, হ্যাঁ, তাদের মাঝে আমরা কম্বল বিতরণ দিয়ে শুরু করি। এরপরে আমরা পরপর এই রমজান মাসে ইফতার সামগ্রী বিতরণের কর্মসূচি হাতে রেখেছি, রাখবো। এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে, এটা একটা অরাজনৈতিক প্রতিষ্ঠান, যেহেতু আমরা এখানে কোনো রাজনীতি নাই, এখানে আমরা চাই এই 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 অনুষ্ঠান থেকে এই অনুষ্ঠান থেকে আপনারা সবাই উদ্বুদ্ধ হন, অনুপ্রাণিত হন। সমাজে যারা বিত্তশালী আছে, আমাদের আব্দুল মালেক সাহেব খুব সামান্য পরিসরে এই কাজটা করলেও ওনার চেয়ে যারা বিত্তশালী যারা আছে তারা আরও বৃহৎ পরিসরে এটা আশা করি করতে পারবে। তাই আমরা এই যে উদ্যোগটা নিয়েছে, আমরা চাই আপনারা আমাদেরকে সবাই সহযোগিতা করেন, ভবিষ্যতে করবেন। আমরা আমাদের প্রতিষ্ঠান থেকে মানবতা ফাউন্ডেশনটিকে আমরা আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই। তখন আমাদের এই প্রতিষ্ঠান, এই ফাউন্ডেশনের সদস্য সংখ্যা দুজন ছিল, এখন আমাদের সদস্য সংখ্যা বেড়েছে। এখানে আমাদের সদস্য সংখ্যার মধ্যে এনামুল আছে, আমি একটু দেখাতে চাই, শিপন আছে, সুদন আছে এবং আরও অনেকে স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করছে এখানে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে এই প্রতিষ্ঠানটিকে ধরে রাখতে পারি এবং ভবিষ্যতে আরও যাতে আমরা মানুষের উপকার আসতে পারি। আপনারা সবাই এগিয়ে আসবেন, আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। সংস্থাটি সৃষ্টিলগ্ন থেকেই মানবতার সেবা নিয়োজিত। গরিব দুস্থদের সাহায্যের জন্য তারা সার্বক্ষণিক চেষ্টা চালিয়ে যাচ্ছে। এ যাবৎ পর্যন্ত এখনও তারা এ কাজটি অব্যাহত রেখেছে। আসলে এতে পেয়ে সাধারণ জনগণ, বিশেষ করে দুস্থ অসহায় লোক সেবা নিয়ে খুব একটা সচ্ছলতা বোধ করছে। আমি সংস্থাটির সফলতা কামনা করছি।
আপনার নাম?
মোহাম্মদ সাইফুল আলম।
সাইফুল আলম। মানবতার ফাউন্ডেশন থেকে কি এর আগে কোনো সুবিধা পেয়েছেন?
হ্যাঁ, আগে অনেক লোকেরই দিছে বা আমরাও পাইছি।
এ ধরনের উদ্যোগে আপনারা খুশি?
হ্যাঁ, অবশ্যই আমরা খুশি, কারণ আমাদের মতো অনেক নিরীহ গরিব মানুষ উপকার পাচ্ছে, এটা তো খুশি হওয়াটাই স্বাভাবিক।
আমার নাম মোহাম্মদ ইউনুস প্রামাণিক। এ সম্পর্কে এর আগেও দেশি দেশে আমরা পাইছি, খাইছি, আজকেও দেশে আমরা এতে খুব খুশি বা আন্তরিক ভালোবাসা। আমরা দোয়া করি এরা আরও দিক, গরিব গরিবের মাঝে দাঁড়াক, বারবার দিক, এসে বড় বড় অবদান দিক। আর কথা হলো, বড় লোক অনেক আছে, তারা এসব উদ্যোগ নেয় না, বুঝছেন? এদের দিতেছে, উদ্যোগ নিয়েছে, আমরা তো খুব খুশি। দোয়া করি বারবার দিক, এরা ভালো হোক, আল্লাহ যদি ভালোবাসে।